নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করে নিয়েছিলাম জলখাবারে একটি নতুন ধরনের নাস্তার রেসিপি। প্রতিদিন একঘেয়েমি খাবার দাবার জলখাবারেতে কারোরই খেতে ইচ্ছে করে না। বিশেষ করে বাচ্চারা বাড়িতে থাকলে পরে প্রতিদিন হয়তো জিজ্ঞাসা করেই থাকে, আজকে কি রান্না করছো বা আজকে কি খাবারে তৈরি করছো। হ্যাঁ, আমার বাচ্চা, আমার মেয়েও ঠিক এই ধরনের আবদার করে থাকে আমার কাছে। তার জন্যই আজকে আমি তৈরি করেছিলাম একেবারে ভিন্ন স্বাদের এবং একেবারে অন্য টাইপের একটি জলখাবার রেসিপি। এর জন্য প্রথমেই আমি যা নিয়ে নিয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতন চিড়ে। চিড়েটাকে জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে এর ভেতরকার থেকে ধানের তুষ অথবা নোংরা জিনিসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ফেলে দিয়েছিলাম। এভাবেই জলে ধুয়ে নিয়েছিলাম বেশ কয়েকবার চিড়েটাকে। দেখুন, এইভাবে কিন্তু আমি বারে বারে জল দিয়ে এবং হাত দিয়ে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম এই চিড়েটাকে। চিড়ে ধুয়ে জল ফেলে দেবার পর সামান্য অল্প একটুখানি জল দিয়ে চিড়েটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। এবার আমি একটি স্টিলের বাটিতে পরিমাণ মতন অল্প কিছু সুজি নিয়ে নিয়েছিলাম। সুজিটিকেও ঠিক একইভাবে চিড়ে যেভাবে ধুয়ে নিয়েছিলাম সেই পদ্ধতিতেই আমি দু থেকে তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার সুজিটাকে দু তিনবার ধুয়ে নেবার পর আমি অল্প কিছু জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। দেখুন, এরকম আমি সুজিটাকে জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। চিড়ে এবং সুজি দুটোকেই একসাথে ভিজিয়ে নিয়েছিলাম। আর আমি একটা ক্যাপসিকামের অর্ধেক কেটে নিয়েছিলাম, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম কিছু গোটা জিরে অথবা সাদা জিরে, আর জিরেটাকে আমি একটি তাওয়ায় বসিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এবার আমি এই রেসিপিটির মধ্যে দেওয়ার জন্য একশো গ্রাম টক দই নিয়ে নিয়েছিলাম। যদিও এখানে এই কন্টেনারটার মধ্যে ছিল তিনশো গ্রাম দই, কিন্তু আমার লেগেছিল এখানে একশো গ্রাম মতন দই। ওদিকে কিন্তু আমি নেড়ে ছেড়ে চিড়েটাকে সম্পূর্ণভাবে একদম ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এবার আমি জিরেটাকে ড্রাই রোস্ট করে নেবার পর আমি এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম শিলপাটাতে। আর আমি নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতন একটু ময়দা। এবার কিন্তু আমার এই চিড়েটা ভিজে একদম নরম হয়ে এসেছিলো, এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম ও এর মধ্যে সেই ভিজিয়ে রাখা সুজিটাকেও দিয়ে দিলাম। আর চিড়ে এবং সুজির মধ্যেকার থাকা জলটাও বেশ শুষেই নিয়েছিল। এবার আমি চিড়ে এবং সুজিটার মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ বুঝে ময়দা, দিয়ে দিয়েছিলাম একশো গ্রাম টক দইটিকে, দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটিকে। এরপর দিয়ে দিয়েছিলাম সেই ড্রাই রোস্ট করে নেওয়া জিরে গুঁড়োটাকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা সামান্য পরিমাণে চিনি। চিনিটা আমি এর মধ্যে এই কারণেই দিয়েছিলাম, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে এবং খেতেও সুস্বাদু হবে সেই জন্য।
ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে যাতে সব কিছু মিলে মিশে থাকে। সেই কারণে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য আমি হাত দিয়ে চটকে একদম মিশিয়ে নিয়েছিলাম। অপরদিকে গ্যাসের ওভেনে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছিলাম, তাতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে নিয়েছিলাম। তেলটাকে গরম করতে দিয়ে ওই ফ্রাই প্যানের তেল গরম হয়ে আসলে গুলে রাখা ব্যাটারের কিছুটা আমি ফ্রাই প্যানের গরম তেলের মধ্যে আমি ঢেলে দিয়েছিলাম। দেখুন, ঠিক গোলা রুটি বা প্যানকেকের শেপে আমি এই ব্যাটারটিকে ঢেলে দিয়েছিলাম। গোলা রুটির মতন এক পিঠটা ভেজে নেবার পর অপর পিঠটা আমি উল্টে দিয়েছিলাম ঠিক এইভাবে। এই রুটিটির দুটো পিঠই উল্টে এবং পাল্টে ভেজে নেবার পর আমি একটি থালার মধ্যে এটাকে নামিয়ে নিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে প্রথম ব্যাটারের রুটিটি তৈরি হয়ে যাওয়ার পর আমি দ্বিতীয়, তৃতীয় এইভাবে পরপর আমি প্যানকেক অথবা এই গোলা রুটিগুলো দিয়ে ভেজে নিয়েছিলাম। দেখুন, এইভাবে পরপর আমি তিনটে চারটে একই সাথে প্যানকেক তৈরি করে ভেজে নিয়েছিলাম। এরপর আমি আমার জলখাবার প্রায় রেডি হয়ে গিয়েছিলো। যে যার থালাতে আমি প্যানকেকগুলোকে ঢেলে নিয়েছিলাম। ব্যাস, আমার এই চটপট এবং চটজলদি হেলদি এবং টেস্টি নাস্তাটা একেবারেই তৈরি হয়ে গিয়েছিল। তো এবার আমি এটাকে ডেকোরেশন করে নিয়েছিলাম শসা, মিউনিস এবং টমেটো সস দিয়ে, সঙ্গে ছিল জিলেপি। তো তৈরি হয়ে গেল আজকে আমার হেলদি অ্যান্ড টেস্টি নাস্তা রেসিপি, এই ঘরোয়া প্যানকেক অথবা বলাই যেতে পারে একটি ভিন্ন স্বাদের গোলা রুটির রেসিপি। রেসিপিটি কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। বাচ্চাদের টিফিনে অথবা স্ন্যাক্সেও আপনারা তৈরি করে খেতে পারবেন। তো তৈরি করে ফেলুন এই রেসিপিটিকে।